মরিয়ত পর্যন্ত প্রকাশ করতাম নাও আমি আল্লাহ আপনি নবীরে বানাইয়া আমি আল্লাহর রববিয়ত প্রকাশ করলাম আর এমন নবী মায়ার নবী দু জাহানের বাচ্চা নবী রাহমাতুল লিল আলামিনের প্রেমে পড়ে আমার আল্লাহ দুনিয়ার तमाम জগৎ সাজাইলেন 18000 মাখলুকাত 80000 আলম সব কিছু সাজাইলেন ওই মায়ার নবীর মায়ার উম্মত হইয়া ইব্রাহিমপুরের মানুষ নবীর উপরে মুহাব্বতে দরুদ শরীফ দরকার আছে না নাই আরো না <interlude>, <German> <die> <wishes> ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا جد له ولا ند له ولا مثل له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا مولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا الذي أرسل إلى الناس كافة بشيرا ونزيرا ودعيا إلى الله بإجنه وسراجا وكبارا منيرا تشريفا <applause> مخبنا وامرا إن الله وملائكته يصلون على النبي يا

যে নবীজি রোজা শরীফে করো জিন্দাও আমার বায়ার নবীজি এখনো রোজা শরীফে পা শরীর নামা দাদাই করেন এবং নুরের নবী

নাই আর জোরে বলে না চেনা নাই আর কেমন নবীর উপর তোর সে করেন এর হাদি শরীফের মধ্যে আসতেছে আল্লাহর বান্দা যখন হাসরে ময়দান কায়েম হবে ওই কঠিন হাসরের ময়দান যেদিন আঘাত উপরে সূর্য থাকবে নিচে তামার জমিন থাকবে মামের পরিচয় দিবে না ছেলে বাবার পরিচয় বান্দা ফুল হইতে যাবে ফুলসেরাদের ফুলের নিচে হলো জাহান্নাম ওই জাহান্নামের নিচ থেকে আওয়াজ আসবে আল্লাহর বান্দা আরে তোমার সিনার মধ্যে এমন একজন নবীর শরীর নবীর এমন দুরুদ আরে দুরুদের এমন আমি এই মুহূর্তে দূর দিয়া ফুলসারাতের ফুল পার হইয়া যাও যদি ফুলসারাতের ফুল দূর দিয়া পার না হও যদি ভুল কমে যদি তুমি আমি জাহান নামের উপরে পড়ে যাও আমি জাহান নামের আগুন থাকতে পারবো না নবীর দূর শরীরের এমন পাওয়া আমি আগুন থাকতে পারবো না রে আল্লাহর বান্দা দৌড়াইয়া দৌড়াইয়া তাড়াতাড়ি ফুলসারাতের ফুল পার হইয়া যাও এর ইব্রাহিমের নবী আসে ইব্রাহিমপুরে

সরের দিনে কে হকান হেলা উমাও তের দে ঵ানা জন ভিজি